নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে শেয়ার করব ঝাড়খণ্ডের একটা পাহাড়ি অঞ্চলের হাট বা বাজার, সেটা কেমন হয়। তো আমরা এখন আছি ঝাড়খণ্ডের কুরকুরা নামক একটা জায়গায়। এটি একটি পাহাড়ি অঞ্চল এবং এটি আদিবাসী অধ্যুষিত একটি এলাকা। তো এই অঞ্চলে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সপ্তাহে একদিন বা কোনো কোনো জায়গায় দুই দিন হাট বসে। এই সময়টা আমরা গিয়েছিলাম কালী পুজোর ঠিক আগে আগে, ওই জন্য হাটে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বাজি, জামা প্যান্ট, এগুলো কিন্তু এখানে হাটে বা বাজারে পাওয়া যায়। আমাদের এখানের মতো খানিকটা মিল থাকলেও কিছু কিছু জিনিস তোমরা দেখতে পাবে কিন্তু খানিকটা আলাদা। এগুলো যেহেতু পাহাড়ি অঞ্চল, তাই এখানের নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনার দোকান বা অন্য অন্য যেগুলো সুবিধা আমরা পাই তেমন কিন্তু খুব কম। সেই কারণে এরা এই হাটের ওপর কিন্তু অনেকটাই নির্ভর করে থাকে এবং সারা সপ্তাহ এরা অপেক্ষা করে থাকে কবেই বাজারের দিনটি আসবে। নারী, পুরুষ, বাচ্চা, বয়স্ক নির্বিশেষে সবাই এই হাটে এসে কিন্তু জিনিসপত্র কেনাবেচা করে। এটি এদের যেমন আয়ের একটি প্রধান উৎস, অনেকেই তাদের ঘরোয়া জিনিসপত্র এবং তাদের জমিতে ফসল এই সমস্ত কিন্তু এখানে যেমন আনে, তেমন অন্যরা কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য এখানে ভিড় করে থাকে। শীত শুরু হচ্ছে বলে শীতের বিভিন্ন রকম সামগ্রীও তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে অনেক দোকানেই পাওয়া যাচ্ছিল। দূর দূরান্ত থেকে বাইক, গাড়ি এই সমস্ত এ মাধ্যমে করে কিন্তু লোক এখানে আসে। এর সাথে সাথে এখানের বাজারগুলোতে আরও একটা জিনিস যেটা পাওয়া যায়, সেটা আমাদের চলতি ভাষায় আমরা যেটাকে হাড়িয়া বা মহুয়া বলি, সেই জিনিসটা কিন্তু এখানে পাওয়া যায়। এটাও এখানের ঘরে ঘরে কিন্তু এরা বানিয়ে এরা এই সমস্ত বাজারের এক পাশে এনে বিক্রি করে এবং অনেকেই সেটা কিন্তু খায়। ঝাড়খণ্ডের মানুষের একটি প্রধান বৈশিষ্ট্য কিন্তু এদের মন কিন্তু খুবই সরল। পাহাড়ি অঞ্চলের মানুষ হওয়ার দরুন এরা কিন্তু একেবারেই সরল প্রকৃতির এবং পরিশ্রমী প্রকৃতির মানুষ হয়। এরা সারাদিন পরিশ্রম করে এবং তারপর সন্ধেবেলা হলে এরা কিন্তু খেয়ে দেয়ে শুয়ে পড়ে। এদের না আছে আমাদের মতো জটিল জীবন, না আছে চিন্তা ভাবনা, এদের জীবন একেবারেই সরল। তো এই ধরনের ঝাড়খণ্ডের এবং সারা ভারতের বিভিন্ন রকমের জিনিসপত্র এবং বিভিন্ন ধরনের বিভিন্ন সংস্কৃতির মানুষের জীবনযাপন এবং বিভিন্ন বৈচিত্র্য দেখার জন্য আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। নমস্কার।